আমি যখন কোনো আত্মীয়র বাড়ি যাই তখন আমার মাথায় যা চিন্তা ভাবনা ঘোরাফেরা করে।
শত মানা করার পরেও মায়ের জোরে আমার মাথা নত করতেই হলো, আর চলে আসতে হলো মায়ের বান্ধবীর বাড়িতে। এখন যখন চলেই এসেছি তো কি আর করা যাবে, হাসি মুখে সব মানিয়ে নিয়ে থাকতে হবে। যাই এবার ভেতরে ঢুকে যাই। এই গরমে বাসে করে আস্তে আস্তে মনে হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার করে আমি আসলাম। তারপরে আবার লোকের বাড়িতে, সেই লোকের বাড়িতে থাকা ইস কি অসহ্যকর ব্যাপার, তাও আবার যদি এত গরম হয়। এই গরমে এসে থেকেই পুরো গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে আমার। কিন্তু কই খাবার দাবারের কিছু, আরে বাবা অতিথি এসছে, কিছু খাবার দাবার দেবে তো, কি সুন্দর ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস দেবে, তার বালাই নাই। কই যে কোথায় চলে গেল সবাই কে জানে, কাউকে দেখতেই পাচ্ছি না। মাকে কতবার বারণ করলাম যে মা তুমি যাও, আমি যাবো না, কিন্তু সেই জোর করে আমাকে নিয়েই আসলো। ধুর বাবা, ভালোই লাগে না, লোকের বাড়িতে সেরকম শান্তি আছে নাকি? কি আর করবো, সারাদিন এখন বসে থাকতে হবে আর দাঁত বের করে হাসতে হবে। অ্যাক্টিং করতে তো আমি আবার এক্সপার্ট আছি, অ্যাক্টিং করেই মন ভুলিয়ে রাখতে হবে সবার। কিন্তু কোথায় গেল, কিছু নিয়ে আসবে তো, ওই তো আনছে মনে হয়, সুন্দর সুন্দর কোল্ড ড্রিঙ্কস আর খাবার আনছে। যাক বাবা, এই গরমে গলাটা বেশ শুকিয়েই ছিল, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পেলে ভালোই হয়। আমি কি নিজে থেকে নিয়ে খাবো? না না, একটু লজ্জা পাওয়া উচিত, কিন্তু লজ্জা পেয়ে কী করবো, সে তো আমার মায়ের বান্ধবী, আমার মাসিরই বাড়ি। অত লজ্জা শরম করতে হবে না, যা দিবে তাই খেয়ে নেবো, আর খারাপ কিছু দিতে পারবেই না কি, আমরা তো আত্মীয়, প্রথমবার মাসিমণির বাড়িতে এসেছি, আমাকে তো একদম অতিথি আপ্যায়ন করে রাখবে। তাড়াতাড়ি নিয়ে আসুক, খেয়ে নেবো যা দেবে। এই তো, এ বাবা, কিন্তু এটা তো জল, আমি তো ভাবলাম কোল্ড ড্রিঙ্কস আছে। উফ, কি যে করবো এখন, এত সুন্দর কাপ সাজিয়ে এটাতে জল দিয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস বা শরবত দিতে পারেনি। এনার বাড়িতে আসার জন্য আমি রোদ মাথায় করে এত দূরে বাসে ট্রামে ঘুরে ফিরে বাড়িতে আসলাম, আর এখন দিচ্ছে কিনা দেখো জল শুধু। কি কিপটে মানুষ রে বাবা, কিন্তু যা দিয়েছে তাই চুপচাপ খেতে হবে, বেশি ন্যাকামো করা যাবে না। খেয়ে নিই এবার। ওরে বাবারে, তাও একটু ঠান্ডা জলও কপালে ছুটে নি, গরম জল দিয়েছে। একে তো বাইরে এত গরম থেকে আসলাম, তারপরে আবার গরম জল, মুখ ফুটে তো চেয়ে নিতেও পারবো না যে একটু ঠান্ডা জল দাও। এদের বাড়িতে কি ফ্রিজ ট্রিজ নেই নাকি? গরম গরম জল দিচ্ছে অতিথিকে আসা মাত্র। হুম, আমার মাকে দেখো, ছোটোবেলার বান্ধবী পাওয়া মাত্র মেয়েকে পুরো ভুলেই গেছে, বান্ধবীর সাথে বসে বসে দু ঘন্টা চার ঘন্টা গল্প করেই যাচ্ছে, আর আমি এখানে বোর হচ্ছি, কেউ নাই যে একটু কথা বলবো, ফোনে নেটওয়ার্কও নাই। দূর বাবা, এদের বাড়িতে আবার ওয়াইফাইও নাই যে ওয়াইফাই কানেক্ট করে ফোনটা একটু ঘাঁটবো। না ফোন দেখতে পাচ্ছি, না কারোর সাথে গল্প করতে পারছি, না কোথাও একটু যেতে পারছি। এখানে তো আবার কোনো ঘোরারও জায়গা নেই। এই জন্যই বলেছিলাম আমি মাসির বাড়ি যাবো না, জোর জবরদস্তি আমাকে নিয়ে আসলো। দূর, ভালোই লাগে না। এখন কি শুধু বসে বসে বোর হবো নাকি আমি সারাদিন? ভেবেছিলাম ঘুরতে আসবো নতুন একটা বাড়িতে, কত সুন্দর না খাবার দেবে, কি সুন্দর সাজিয়ে গুজিয়ে খাবার দেবে, কিন্তু কে জানতো কপালে এরকম ঘাস ফুস জুটবে। উফ, আমি তো এগুলো খেতেই পারি না, কী সব খাবার দিয়েছে রে বাবা। কি দরকার ছিল নিরামিষ রান্না করার? অতিথি আসবে বাড়িতে, একটু মাছ মাংস সুন্দর করে রান্না করবে না, তা না, নিরামিষ শাকসবজি রান্না করে বসে আছে। এখন তো কিছু বলতেও পারবো না, বাড়িতে থাকলে মাকে বলে নিশ্চয়ই অন্য কিছু রান্না করাতাম নিজের জন্য, কিন্তু অতিথির বাড়িতে কি সেইভাবে বলা যায় যে আমি এটা খাবো না, আমাকে মাংস রান্না করে দাও, মাছ রান্না করে দাও?
যা দিয়েছে সেটাই খেতে হবে, আর কি করা যাবে। আমার মাকে দেখো, এরকম খাবার দেখো কি সুন্দর ক্যালক্যাল করে খাচ্ছে। একবার মেয়েটার কথা মাথাতেও পড়ছে না যে মেয়েটা খেতে পারবে না এই সমস্ত, কিন্তু কিছু করা যাবে না, যা পাচ্ছি তাই বুকে পাথর চাপা রেখে খেতে হবে। খেয়ে নিই, আর একটা তো দিন চলে যাবো কালকেই। এমনিতে তো খাবারের টেস্টগুলো এত বাজে, তারপরে এদের সামনে আবার স্মাইল করে করে খেতে হচ্ছে। আচ্ছা, এদের বাড়িতে তো মোটে তিনটে লোক, তাদের জন্য আবার এতগুলো রুমের কি দরকার? পাঁচটা রুম, আবার প্রত্যেকটা রুমে দুটো করে বেড, মানে টোটাল দশটা ঘুমানোর জায়গা। এরা কি পাগল নাকি, নাকি ভূত থাকে এদের বাড়িতে? ধর এইটুকু মানুষের জন্য এত বড় বাড়ি বানানোর কি দরকার? ভূত বাংলো ভূত বাংলো লাগছে। আমাদের বাড়িই ঠিক আছে, মনে হয় এদের বেশি টাকা, তাই বাড়ির পেছনে এত টাকা খরচ করেছে। তা বলি যখন এতই টাকা, যখন কোনো অতিথি আসে তখন একটু ভালো খাবার দিতে কি হয়? ধর ভালো লাগে না আমার কাছে, আমার বাড়িই সেরা। না না, এখানে আর বেশি থাকা যাবে না, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব কেটে পড়তে হবে। বাবারে, এরা কীভাবে একটা টপিক নিয়ে পাঁচ ছ ঘন্টা গল্প করতে পারে? আমার কানগুলো পুরো ব্যথা করতে লাগলো, কিন্তু কিছু উপায়ও করার নাই, খালি সামনে বসে বসে দাঁত বের করে হি হি করে হাসতে হবে, আর কি করা যাবে? কোনো কিছু বলে এখান থেকে উঠতে হবে না তো এবার আমার মাথার ঘেলুটা পুরো পচে যাবে একই কথা শুনে। ইস বাবা, ওদের ছোটোবেলার কথা আমি শুনে কি করব, আমিও তো এখন ছোটো। এখানে আসার পর থেকে তো আমি আমার মায়ের অন্য রূপই দেখে যাচ্ছি, এই রূপ তো বাড়িতে কোনো সময় দেখতে পাই না। সবসময় আমাদের নিয়ে কত খেয়াল করার, এখানে এসে নিজের বান্ধবী নিয়েই মেতে আছে, একবারও মেয়েটার কথা ভাবছেই না, আর সামনে বসিয়ে রেখেছে ওদের এই বোরিং গল্প শোনার জন্য। উফ, কী যে করি না, আর ভালো লাগছে না এখানে বসে থাকতে। এতক্ষণ ধরে হেসে হেসে আমার গালগুলো পুরো ব্যথা করতে লেগেছে, অকারণে খালি হেসেই যাচ্ছি। না না, কিছু একটা উপায় বার করতেই হবে এখান থেকে, কিছু একটা বলে তো আমাকে পালাতেই হবে, আর সহ্য করা যাচ্ছে না বাবা এইসব।
আচ্ছা তোমরা এখানে বসো, হ্যাঁ আমি একটু আসছি বাইরে থেকে।
এদের বাড়ির চারপাশের পরিবেশটা কি সুন্দর, কাঁচ খুলে দাঁড়ালেই কি সুন্দর সবুজ সবুজ গাছপালা, হাওয়া। আর আমাদের বাড়ির জানলা, বাবাড়ি জানলা খুললেই পাশের বাড়ির বাথরুমের দুর্গন্ধ, উফ কি গন্ধ, সে গন্ধ আর সহ্য করা যায় না। গন্ধর জ্বালাতে তো আমি জানলা খোলাই বন্ধ করে দিয়েছি বাবা। পাশের বাড়ির শাশুড়ি বৌমার ঝামেলা, চুলোচুলি, তারপরে বাসন ফেলা, এই সমস্ত কিছুই দেখা যায় আর শোনা যায়। কিন্তু এখানে বেশ ভালো, কি সুন্দর গাছপালা দেখা যাচ্ছে। তবে এখানে একটাই প্রবলেম, ঘোরাফেরার তেমন জায়গা নেই, সেটাই একটা কেমন জানি, বাড়ি থেকে বেরোনোই যায় না। আমাদের ওখানে কি সুন্দর বাড়ি থেকে বেরোলেই ফুচকার দোকান, চপের দোকান, কত কিছু খাবারের দোকান। না না, আপনাদের মহান, আমার বাড়িই ভালো বাবা। অচেনা কোনো জায়গাতে তো আমার ঘুমই আসতে চায় না, কীরকমই জানি লাগছে এখানে শুয়ে, আমার তো ঘুমই আসছে না, দূর বাবা, কীরকমই যেন এখানে শুয়ে আমার একবারে দমবদ্ধ দমবদ্ধ লাগছে, গরমও লাগছে প্রচুর। এই ফ্যানটা তো মনে হচ্ছে চলছেই না, এদের বাড়িতে এসি টেসিও নাই, একটু হালকা যদি এসির হাওয়া থাকতো তাও ঘুম হতো। যা গরম পড়েছে তার মধ্যে এরকম ফ্যান, উফ ভালোই লাগে না। তারপরে আবার অচেনা জায়গা, কিছুই চিনি না। আমার মাটাও আবার পাশে শোয়নি, কাকে একটা শুইয়ে দিয়েছে, তখন থেকে নাক ডেকে যাচ্ছে। এই নাক ডাকার শব্দে তো আমার কান পুরো ফেটে গেল। একটা কোল বালিশও দেয়নি, কোল বালিশ ছাড়া তো আমি ঘুমোতেই পারবো না, কোল বালিশও নেই, টেডি বিয়ারও নেই, কাকে ধরে ঘুমাবো? তার মধ্যে এরকম একটা হাতি শরীরের মানুষ শুয়ে গেছে পাশে, দূর ভালোই লাগে না, কী যে করি এখন, কি সারা রাত এইভাবে জেগে জেগে কাটাবো নাকি? কিন্তু কিছু করার নাই, আজকের রাতটা এভাবে কাটিয়ে দিই, কাল সকাল হতে হতেই আমি বাড়ি যাবো, মা না গেলে আমি একাই চলে যাবো।